দেখেছি, সে চিত্রপট হোক আর বিগ্রহ হোক, মাটির বিগ্রহ দেখেছি। যেমন ভাববেন তেমন পাবেন। খবরদার কখনো বলবেন না ওটা ছবি। নিজেই ছবি, কিন্তু কৃষ্ণ ছবি নয়। দেখতে ছবির মতো, ছবি বলা যাবে না। হয় চিত্রপট সাধু ভাষায়, নয় বিগ্রহ। তা না মাটি হোক আর পাথরের হোক, জোর করে গর্বের সহিত বলবেন হ্যাঁ দেখেছি। তাহলে কৃষ্ণের গায়ের বর্ণ কেমন?
কালো নীল দুটো একসঙ্গে,
দুটো একসঙ্গে। কিন্তু আজকের এই পদ বলছে এক বিনোদ কালা। গোবিন্দের গায়ের বর্ণ যে যেমন, যার যেমন নয়ন, যার যেমন দৃষ্টি, সে তেমন দর্শন করে। আস্তে আস্তে মা, আস্তে আস্তে মা। তাহলে এক বিনোদ কালা, কৃষ্ণের গায়ের বর্ণ কালো কেন? এ আবার আলাদা তত্ত্ব। কিন্তু এখন সামান্য সময়, তাহলে এটুকু সময়ের মধ্যে কৃষ্ণের গায়ের বর্ণটা শুধু বলা যায় যে কালো। এক ও বিনোদ কালা, বিবিধ বিনোদ মালা, লাবণ্য ঝরায় মকরন্দ। ভব জয় নুজ রথ তাতলে বিনতা সুত।
ভব জয় নুজ রথ তাতলে নতা সত।
আহা মরি রে ভবজ অনুজ রথ, ভবজ অনুজ, ভবজ অনুজ, অনুজ মানে ছোট। ভব বর্গের কি হয়? ভবজ মানে কে? আর ভব বর্গের জওকারে কে হয়? ভব বর্গের যতে গণেশ, আর ভব বর্গের জওকা দিলে বাবা মহাদেব। তাহলে বাবা মহাদেবের ছোট কে? বাবা মহাদেব ছোট কেউ নাই তো। তাহলে এখানে ছোট বলছে কি ভব বর্গের জ, ভবজ মানে কে? গণেশ। গণেশের ছোট ভাইয়ের নাম কি? গণেশের ছোট ভাইয়ের নাম কি? কার্তিক, তাই তো? ভবজ অনুজ রথ, ভবজ অনুজ রথ, অর্থাৎ গণেশের ছোট ভাই কার্তিক, আর কার্তিকের বাহন কি?
খুব জ্বালায়, খুব জ্বালায়।
কি গো মা, কার্তিকের বাহন কি? আরে বলে মোটরসাইকেল। কার্তিকের বাহন ময়ূর। তাহলে ময়ূর পাখা কোথায় আছেন? ভবজ অনুজ রথ, মানে কার্তিকের রথ হচ্ছে ময়ূর, আর ময়ূরের পাখা আছে কোথায়?
কৃষ্ণের মাথায় চূড়া, চূড়ার উপরে ময়ূরের পাখা। ভব জয় অনুজ রথ তাতলে বিনতা সুত। তার নিচে কে? বিনতার ছেলে, বিনতা সুত। বলছে ময়ূর পাখার নিচে বিনতার ছেলে নাম কি? বিনতার ছেলের নাম হচ্ছে কি? গরুর, পক্ষীরাজ গরুর। ও মা, আগে কৃষ্ণের নাসিকা কেমন? আপনাদের নাসিকা কেমন দেখতে? আপনাদের মধ্যে নাক সুন্দর কার? হাত তুলে দেখান তো। আপনাদের মধ্যে নাসিকা সুন্দর কার? বাবা, আপনাদের মধ্যে কারো আছে সুন্দর নাক? সুন্দর নাক হাত তুলে বলতে পারবেন না। যতই সুন্দরী হোক নাকের মধ্যে গন্ডগোল আছে। যতই সুন্দর পুরুষ হোক নাকের মধ্যে গন্ডগোল। পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দর নাসিকা থাকতে গেলে পক্ষীরাজ গরুর, আর গরুরের যেমন নাসিকা কৃষ্ণের তেমন নাসিকা। পদ কি বলছেন? ভবজ অনুজ রথ তাতলে বিনতা সুত, কহরে কুমুদ বন্দ সাজে,
করে কুমুদ বন্ধ সাজে,
যেন কুমুদ ফুল ফুটেছে সই,
কুমুদ ফুল ফুটেছে সই,
কুমুদ ফুল ফুটেছে সই,
যেন কুমুদ ফুল ফুটেছে সই।
আমি যমুনার কুলে কদম্ব তলে দেখলাম, নাকের কোলে বদনের ভিতরে দাঁতগুলো কেমন? বললেন ময়ূরের পাখা, নাকটা হলো পক্ষীরাজ গরুরের নাসিকা যেমন, আর দাঁতগুলো কেমন? যেন কুমুদ ফুল। কুমুদ ফুল দেখেছেন? কুমুদ ফুল, কুমুদ ফুল দেখেননি আপনারা? সাধু ভাষায় কুমুদ, আর গ্রাম্য ভাষা শাপলার ফুল। শাপলার ফুল দেখেননি? শাপলার ফুল সাদা, কি সুন্দর দেখতে, একেবারে কোনা কাটা, এত সুন্দর দাঁত কারণ নাই। শাপলার ফুলে যেমন দর্শন, তেমনি আমার গোবিন্দ দন্তগুলো তেমন দেখতে। হ্যাঁ, কহরে কুমুদ বন্দ সাজে গো,
করে কুমুদ বন্ধ সাজে গো, করে কুমুদ বন্ধ সাজে।
ও গো হরি হরি সন্নিধানে, ও গো অলিরত পুরে ওয়ানে,
ওরে ললিতা হরি হরি সন্নিধানে, অলিরথ পুরে বনে।
ওগো হরি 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 হরি, হরি মানে শত্রু, হরি মানে কে? হরি হ রহস্যিকারে হরি মানে কৃষ্ণ। তাহলে কৃষ্ণের কি শত্রু আছেন? কৃষ্ণের শত্রু আছেন? যারা কৃষ্ণের সঙ্গে শত্রুতা করেছেন তারা অকালে মারা গেছে, ধ্বংস হয়েছেন। হিসাবে দেখুন, দেখুন না আপনারা, সেই হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু কৃষ্ণের সঙ্গে শত্রুতা করে অকালে তার মৃত্যু হয়েছে। রাবণ কুম্ভকর্ণ অকালে মরেছেন। আরও কে দন্তবক্র শিশুপাল, যারা যারা কৃষ্ণের সঙ্গে শত্রুতা করেছেন তারা অকালে মৃত্যু হয়েছেন। তাহলে হরির শত্রু পৃথিবীতে নাই। হ রহস্যিকারে হরি, আর হ র দীর্ঘিকারে হরি মানে কে? এ হরির শত্রু আছে, এ হরির শত্রু। হ র দীর্ঘিকার, হ রহস্যিকারে মানে হরি মানে কৃষ্ণ, আর হ র দীর্ঘিকার ভেক, ভেক মানে ব্যাং, ব্যাঙের অপর নাম হরি, ব্যাঙের অপর নাম হরি। তাহলে ব্যাঙের শত্রুকে, ব্যাঙের শত্রুকে? তাহলে আমার গোবিন্দের শরীরে ব্যাঙ কোনটা, সাপ কোনটা? গোবিন্দের শরীরের মাথার যে কেশ, চুলটা কুচকানো কুচকানো, হ্যাঁ, এসে কানের ধারে আছেন, আর কানের যে কুণ্ডলটা হচ্ছে ব্যাঙের মতো ঝুলছেন। তাই কুণ্ডলটা বর্ণনা করছে ব্যাঙ, হ্যাঁ, আর মাথার কেশ, মাথার চুলটাকে বলছেন সাপ। হ্যাঁ, হরি হরি সন্নিধানে অলি রত পুরে বাণী, কত রমণী নিরমন বান্ধে, রমণী মনির মন বাঁধে।
কত রমণী মনির মন বান্ধে, রমণী মনির মন বান্ধে।
কিবা কুন্তি নন্দন মূলে কশ্যপ নন্দন দলে,
কুন্তি নন্দন মূলে কশ্যপ নন্দন দলে।
মনমথের মনমথতায়। আস্তে আস্তে কুন্তি নন্দন, কুন্তি দেবীর ছেলে কজন? ছয়জন। কি গো মা, কুন্তি দেবীর ছেলে কটা? তিনজন। কজন? আগে বললো ছজন, ফের বললো তিনজন। ও মা, কুন্তির ছেলে কটা? চারজন।
দেখেছেন ওই কতটুকু মেয়ে হাত দেখে বলে দিয়েছে চারজন, আমরা ভুলে যাই। হ্যাঁ, কুন্তি দেবীর চারটে ছেলে। প্রথম একটা বিয়ের আগে, যার নাম হচ্ছে কর্ণ। বিয়ের পরে তিনজন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন আর মাদ্রী দেবীর যমজ সন্তান নকুল সহদেব। মা দুটো আর পুত্র হলো ছয়জন। তাহলে প্রথম পুত্র নাম কি? কর্ণ। গোবিন্দের সঙ্গের সাথী ছিল অর্জুন, তার নাম বর্ণনা করলেন না, কিন্তু কর্ণের নাম বর্ণনা করলেন। কর্ণ মহাভারতের দাতা ছিলেন, শ্রেষ্ঠ ভক্ত ছিলেন। তাই আজকের এই কৃষ্ণের রূপের মধ্যে কর্ণের নাম উল্লেখ করা হলো। কি? ওগো কুন্তি নন্দন মূলে, আহা কশ্যপ নন্দন দোলে।
কুন্তি নন্দন মূলে কশ্যপ নন্দন দলে,
আহা মনমথের মনমথতায়, মনমথের মনমথতায়।
আহা মনমথের মনমথ তাই, মনমথের মন মথ তাই।
জলধি সুতাপতি তারুরে যার বসতি,
জলধি সুতাপতি তারুরে যারে বসতি,
সে কেন যমুনার জলে ভাসে?
আসে কেন যমুনার জলে ভাসে।
ও মায়েরা, আপনার লক্ষ্মী পূজা করেন? লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা করেন তো? লক্ষ্মীর বাপের নাম কি? লক্ষ্মী পূজা করেন না? আপনারা করেন লক্ষ্মী পূজা? এসো মা লক্ষ্মী, ওই যে দুর্গা পূজার পরে যে কোজাগরী পূজা করেন না? সবার ঘরে ঘরে, ওরে বাবা কি সুন্দর, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে দাও টাকা ভরে। হাসলেন কেন? গানটা ভুল হলো? ও আলো জ্বালার কথা। আরে বাবা, টাকা না হলে আলো জ্বলবে কি করে? মা লক্ষ্মীকে ডাকা মানে তো কিছু পাওয়া, কিন্তু কৃষ্ণ ডাকলে কিছু পাওয়া যাবে না। মা লক্ষ্মী ডাকলে টাকা পয়সা ধন দৌলত সব হবে। হ্যাঁ, তাহলে মা লক্ষ্মীর বাপের নাম কি? জানি তো মহাদেব। কি জানেন তো ঠিক? মহাদেবের মেয়ে কিন্তু লক্ষ্মী নয়, লক্ষ্মীর উৎপন্ন হয়েছে সমুদ্র মন্থন থেকে।
সমুদ্র মন্থন থেকে লক্ষ্মীর উৎপন্ন। তা সেই লক্ষ্মী তাহলে জন্ম কোথায়? সমুদ্র। তাহলে বাবার নাম কি? সমুদ্র। এই পদে বলছে, আমি বলিনি, এই বৈষ্ণব পদাবলী বলছেন জলধি সুতা। জলধি মানে সমুদ্র, সুতা মানে কন্যা। কে? মা লক্ষ্মী। জলধি সুতাপতি, যার হ্যাঁ যার উড়ে তার বসতি। আস্তে আস্তে মা, যার কোলেতে মাথা দিয়ে কৃষ্ণ স্বয়ং ভগবান ঘুমায়, ওগো সে কেন যমুনার জলে ভাসে, সে কেন যমুনার জলে ভাসে। শচীপতি রিপুসুতা বহন বীজবালতা, রূপ নিরখে জ্ঞানদা, সে রূপ নিরখে জ্ঞানদা। আমি কি রূপ হেরিনু মধুর মূরতি, প্রীতি রসে রসা। আমার হেন লয় মনে এ তৃণ ভুবনে তুলনা নাহি কোজা। জিনু বিধুবর বরণ সুন্দর, ভুবন মোহন ও তার অঙ্গের এই যে এত সুন্দর দেখতে, তার বদনটা মনে হয় যেন ফাঁদ পাতা আছেন। আর কি দেখছি? জড়া ভুরু যেন কামের কামান, কেবা কইল নিরমান। কৃষ্ণের দুটো ভুরু কেমন? আপনাদের নিশ্চয়ই ভুরুগুলো সব বিউটি পার্লারে গিয়ে বাপরে বাপ সরু করে পরিষ্কার করে একেবারে যেমন তেমন করা যায়। হ্যাঁ, মানে ওই ভুরু ফ্ল্যাপ করেন না আপনারা? সব বাড়িতে আমরা রাগ করেন মা। এখন বর্তমান যুগটা হচ্ছে, আপনি কেন সবার বাড়ি আমারও বাড়ি হচ্ছে। ওরে বাবা, এগুলো প্রাইভেট টাকা খরচ, এই প্রাইভেট পকেট থেকে সব যাবে, কিন্তু কিন্তু তবু কিন্তু যাবে বিউটি পার্লারে। হরে কৃষ্ণ মা। তাহলে দেখবেন এখানে ভুরুটা এখান থেকে কাজল দেবেন, যদিও দেন আপনারা, লজ্জার কিছু নেই। এখানে কাজল দেবেন, এখানে নিচে কাজল দেবেন, মাঝখান থেকে তিলক দেবেন, যেন বান মারিছে,
বান মারিছে,
যেন বান মারিছে, জরা ভুরু যেন, জরা ভুরু যেন কামের কামান, কেবা কইল নিরমা। ও তার তরাল নয়নে তারা চাহনি। তা গোবিন্দ গোবিন্দ কোন চরণের উপরে কোন চরণ দিয়ে দাঁড়িয়ে আছেন? তিনি যে ত্রিভঙ্গে, মানে তিনটে ব্যাক, কোন পায়ের উপরে কোন পা দিয়েছেন? কৃষ্ণ নিশ্চয়ই দেখেছেন তো আপনারা, কোন পায়ের উপরে কোন পা দিয়ে হাতে বাঁশি ধরে আছেন? ডান পা বাম পার উপরে, ডান পা বাম পার উপরে, না বাম পা ডান পার উপরে? কোনটা? বাম পার উপরে ডান পা, কোন পার উপরে? সব কি এখান থেকে দেখে বলছেন নাকি? এই দেখুন আমার মা এবারে কি সুন্দর হবে। হরে কৃষ্ণ। তাহলে কৃষ্ণের ডান পার উপরে বাম পা দেওয়া যায় না, তাহলে কৃষ্ণের বাম পায়ের উপরে ডান পাটা কাত হয়ে আছেন, আর হাতের যে মুরলিটা ডান দিকে আছেন, মুখটা কোন দিকে আছেন? বাম দিকে। আর চোখটা কোন দিকে? রাধার দিকে। যেমন দেখবেন অনেক ভক্তরা কীর্তন শুনতে বসেন, মুখটা আছে ঠিক, অনেক মা আছেন আমাদের, মানে মুখটা ঠিক কীর্তনের দিকে ঘুরে আছে, কিন্তু চোখটা ঘুরে বেড়াচ্ছে, চোখ বনবন বনবন করে ঘুরে বেড়াচ্ছে, কোথায় যে যায় মনের মানুষ খুঁজে পাই না, পাই না, পাই না, মনের মানুষ খুঁজে পাই না। আমি কাশি যাই বৃন্দাবনে, খুঁজি তারে নয়ন দিয়ে গো, রাধা খোঁজে কৃষ্ণের, রাধা খোঁজে কৃষ্ণের, আমি খুঁজি তারে, কেন তারে পাই না, পাই না, মনের মানুষ তারে পাই না, পাই না, পাই না, পাই। ওমা তরল নয়নে তেরো চাহনি বিষম কুসুম দুটো বেজে গেছে, এবার আমার মোরার বাঁশি বেজে উঠেছে। অল্প বয়সে মুরো শ্যামরসে জড় জড়, ওরে না জানি কি হবে পরিণামে, যদি নয়ন মুদে থাকি, অন্তরে গোবিন্দ দেখি, ওরে নয়ন মিলিয়া দেখি,
নয়ন মেলিয়া দেখি শ্যাম।
শ্যামে নয়ন মিলিয়া দেখি শ্যাম। যদি চলে যাই পথে, ওরে শ্যামে যায় মোর সাথে সাথে, চরণে চরণ ঠেকাইয়া ওরে ভূমিতে ফিরাইয়া আখি, সঙ্গে তো না কেহ দেখি, জন থাকি জলে মুরছিয়া। কহিনু তোদের আগে আমি দাগা পাইলাম শ্যাম দাগি, এছাড় গৃহে কি বা আছে দাগ। ওরে আমি তিল তুলসী দিয়া সমর্পণ কইনু হিয়া, জনমের মতো রাঙা পায়, জনমের মতো রাঙা পায়। আমি যোগিনী হইয়া যাব, শ্রবণে কুণ্ডল লব, এছাড় গৃহে কিবা পরিহরি, ওরে কৃষ্ণ নাম লব মুখে, জনম ঘুয়াব সুখে, যদু কহে এই বাঞ্ছা করি, যদু কহে এই বাঞ্ছা করি। সখী সনে ছিল রাই কৃষ্ণ আলাপনে, কৃষ্ণ আলাপনে।
সখী সনে ছিল রাই কৃষ্ণ আলাপনে, কৃষ্ণ আলাপনে।
হেন কালে শ্যামের বাঁশি
হেন কালে শ্যামের বাঁশি
আহা বাজিল বিপিনে, বাজিল বিপিনে।
হেন কালে শ্যামের বাঁশি, হেন কালে শ্যামের বাঁশি বাজিল বিপিন।